নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এইখানে বানিয়েছি সাবু দিয়ে একটা টুটি ফুটি মিষ্টি। এইটা ঘরেলু জিনিস দিয়ে বানিয়েছি, আপনারা চেষ্টা করলে অতি সহজেই বানাতে পারেন ঘরে। এটা আইসক্রিমের মতো খেতে পারেন, পায়েসের মতো খেতে পারেন এবং মিষ্টি রূপেও খেতে পারেন। যে যেভাবে পছন্দ করেন সেভাবেই খেতে পারেন। সামনের প্রক্রিয়াটা দেখুন বানানোর। দিচ্ছি একটা বাটিতে কিছু রুহআফজা। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো পাউডার দুধ। এখানে দিয়ে দিচ্ছি গাজর সিদ্ধ করে পেস্ট করে নিলাম। এখানে কিছু ডুগি পাতা পেস্ট করে নিলাম। এখন এইটাতে দিয়ে দিলাম 1 চামচ সাবু। এইটাতেও দিয়ে দিলাম 1 চামচ, 1 কাপ সাবু। এইটাতেও দিয়ে দিলাম 1 কাপ সাবু। এইটাতেও দিয়ে দিলাম। চারটাতে সমান পরিমাণে সাবু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ করে মিষ্টি চিনি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। গরম জল, একদম ফুটন্ত জল দিতে হবে। সবটিতে সমান পরিমাণে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত জল। সবগুলা এখন আমি মেখে নিচ্ছি। এইটা হবে সাদা মিষ্টির জন্য, এইটা হবে লাল মিষ্টির জন্য, আর এইটা হবে হলুদ মিষ্টির জন্য। আর এইটা হবে সবুজ মিষ্টির জন্য।
এই সবগুলা 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পরে আবার আপনাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, আমার সব বাটিগুলি একদম ঠিকঠাক হয়ে আছে। এখন কিছু এলাচির গুঁড়া সবগুলিতে দিয়ে দেব। হাতে কিছু তেল মেখে নিয়েছি। এখন এগুলা বানিয়ে নিচ্ছি মিষ্টিগুলা। আমি এমন করে গোল গোল বানিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও দিতে পারেন। আজকাল দিনের বাচ্চারা একদম খাইতে চায় না যে কোনো কিছু, এইভাবে টুটি ফুটি মিষ্টি বানিয়ে দেবেন। বানিয়ে নিচ্ছি একে একে সবগুলো। সবুজ রংটা রয়েছে, সেটা এখন বানাবো। এই যে আমার টুটি ফুটি মিষ্টি এইখানে রেডি হয়ে গেল, বানিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুধের মধ্যে এলাচি, এই যে একে একে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। 750 দুধকে জাল দিয়ে কমিয়ে 500 করে তারপর এই যে মিষ্টিটা বানাচ্ছি। এই যে আমার মিষ্টি হয়ে গেল রেডি। এই যে দুধের সরগুলি লেগে লেগে আছে মিষ্টিগুলির মধ্যে, দেখতে খুব সুন্দর হয়েছে। আপনারা এভাবে বানাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন, খুব ভালোভাবে তারা পছন্দ করবে। এই যে রেডি হয়ে গেল আমার মিষ্টিগুলা, খুব সুন্দর, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেল। এই মিষ্টিটা গরম গরম খাওয়া যাবে না, এটা ফ্রিজ করে সন্ধ্যার সময় আপনারা খাবেন। আমি তো বানিয়ে নিয়েছি, আজকে খাবো। আপনারাও এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। নমস্কার বন্ধুরা, শেষ হলো আমার টুটি ফুটি মিষ্টি বানানো।